আচ্ছা ভাবি, যদি কিছু মনে না করেন একটা কথা জিজ্ঞেস করি।
কি যে বলেন না ভাই, মনে করার কি আছে, বলেন না কি জানতে চান?
মদ আর ভালোবাসা দুটোই নেশা, যদি অতিরিক্ত হয় তখন কি হবে?
মদ বেশি খেলে ছেলেরা বমি করবে, আর ভালোবাসা বেশি হলে মেয়েরা বমি করবে।
এই তুমি কাল রাতে কার সাথে ছিলা, সত্যি করে বলো।
কাল রাতেই তো বললাম দাদির অবস্থা ভালো না, তার সাথে হসপিটালে থাকতে হবে।
তাইলে তো আজকে রাতেও দাদির সাথে হসপিটালে থাকবা, তাই না?
শরীরের অবস্থা যদি আগের মতো থাকে তাহলে আজকে রাতেও যেতে হবে।
শরীরের অবস্থা আগের মতোই আছে, তোমার দাদি মেসেজ দিছে কখন আসবা জানু।
এভাবে তাকাছো কেন? আমার যা ইচ্ছা আমি তাই করব। আমি প্রথমে কফি খাবো, এরপর আমি থালা বাসন মাজবো। মাত্রই ঝাড়ু দিয়ে বসছি আমি।
আচ্ছা ঠিক আছে।
ভাইজান, আপনাদের ঘরে চিনি আছে? আমার এক কাপ চিনি দিবেন?
আরে ভাবি, চিনি আজকেই শেষ হয়ে গেছে, মধু আছে, মধু দিয়ে দেই?
না ভাইজান, মধু খাই না, মধু তো মৌমাছির মুখ থেকে বের হয় তাই।
ও আচ্ছা, এর জন্যই আপনারে প্রতিদিন ডিম খাইতে দেখি।
ভাবি গো, বেডা মানুষের কথা কি আর কমু কোন, আল্লাহও জানে বেডা মানুষে বউয়ের লগে কিপটামি করবো। এর লেগে তো দেখেন না জামাইয়ের টাকা চুরি করা বউয়ের জন্য হালাল কইরা দিছে। ভাবি গো, একটা কথা কই শুনেন, আমি কিন্তু মাঝে মাঝে 2-4 হাজার মাইরা দিই, আপনি দেন না।
অরুণ দা, আজকে চকলেট ডে, চকলেট ডে পালন করবেন না?
সারাদিন ছাগলের মতো পান চাবায়, তার সাথে আবার কিসের চকলেট ডে পালন করব?
পান চাবাই তাতে কি হয়েছে, তার পছন্দের চকলেট কিনে এনে দেবেন।
জিজ্ঞেস করছিলাম তার পছন্দ খয়রার সুপারি।
এই, এত সকাল সকাল কোথায় যাচ্ছ তুমি?
ছাদে যাচ্ছি ভিটামিন ডি খাইতে, তোমার কোনো সমস্যা আছে?
আজকে ছাদে গিয়ে কোনো লাভ নাই।
কেন, আজকে সূর্য ওঠে নাই?
সূর্য উঠছে কিন্তু ভিটামিন ডি বাপের বাড়ি বেড়াইতে গেছে।
ও আচ্ছা। হ্যালো গুগল, টুম্পা ভাবিকে প্রপোজ করতে চাই।
যখন গোসল করে বের হবে তখন প্রপোজ করবি।
বুঝলাম না, গোসল করে বের হওয়ার সময় কেন প্রপোজ করব?
কারণ গোসল করার সময় ভাবির পায়ে স্যান্ডেল থাকে না।
Bye bye, tata.
এই আমার শরীর ভালো লাগতেছে না, 10,000 টাকা দাও, মার্কেট করতে যাব।
শরীর ভাল লাগতেছে না, শুয়ে থাকো। টাকা কি গাছে ধরে নাকি যে চাইলে আর দিয়ে দিলাম?
টাকা চাইছি টাকা দাও, টাকা যদি গাছে ধরতো তাহলে তোমার কাছ থেকে চাইতাম।
এটা অবশ্য ঠিক বলছো, টাকা যদি গাছে ধরতো তাহলে বান্দররে তোমরা বয়ফ্রেন্ড বানাইতা।
কত ডে চলে গেল, কিছুই তো দিলা না। ভ্যালেন্টাইন ডে তে কি দিবা?
দেখো, এইসব ভ্যালেন্টাইন ডে ফ্যালেন্টাইন ডে এগুলো বিয়ের আগের ঝামেলা ছিল, এখন ঝামেলা করবে না।
হ্যালো মা, তুমি তো বলছিলা বিয়ের পরে জামাই সাথে ভ্যালেন্টাইন ডে পালন করতে, এখন তোমার জামাই বলে ওটা নাকি বিয়ের আগের ঝামেলা ছিল।
হ্যালো।
হ্যালো, এই তুমি কোথায়, কি করছো গো?
দোকানে আছি। কেন, কি হয়েছে?
আরে না না, তেমন কিছু না, পাশের বাসার ভাবি পলায় গেছে তো তাই।
ও আচ্ছা।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।